গোসাইবাড়ি আমির উদ্দিন আয়েজউদ্দিন উচ্চ বিদ্যালয়ের আকাশে আজ যেন এক বিদায়ের সুর বাজছে। আগামী ২৯শে মে বিদায় ঘণ্টা বাজবে আমাদের প্রিয় শিক্ষক, আমাদের সবার মিন্টু স্যারের জন্য। শুধু একজন শিক্ষক নন, ফজলে আনোয়ার মিন্টু স্যার ছিলেন আমাদের বন্ধু, পথপ্রদর্শক আর অভিভাবক। স্যার, শারীরিক শিক্ষার শিক্ষক হিসেবে আপনি শুধু মাঠে খেলাধুলা শেখাননি, শিখিয়েছেন জীবনের মাঠে কিভাবে লড়তে হয়, কিভাবে জিততে হয় আর কিভাবে হার মেনেও উঠে দাঁড়াতে হয়। আপনার প্রতিটি ক্লাস ছিল এক একটি জীবনমুখী পাঠ। কঠিন শৃঙ্খলার আড়ালে লুকিয়েছিল আপনার অফুরন্ত ভালোবাসা আর আমাদের প্রতি অগাধ বিশ্বাস। মনে পড়ে সেই দিনগুলো, যখন আমরা মাঠ ফাঁকি দিতে চাইতাম আর আপনার এক ধমকেই সোজা লাইনে চলে আসতাম। আপনার মুখে লেগে থাকা সেই মিষ্টি হাসি আর "পারতেই হবে" মন্ত্রটা আজও কানে বাজে। খেলার ছলে আপনি শিখিয়েছেন দলবদ্ধতার গুরুত্ব, একে অপরের প্রতি শ্রদ্ধা আর বিপদে পাশে দাঁড়ানোর মর্ম। অসংখ্য ছাত্রের জীবনে আপনি জ্বেলে দিয়েছেন আশার আলো, দেখিয়েছেন সাফল্যের পথ। কত অলস ছাত্র আপনার উৎসাহে হয়েছে কর্মঠ, কত ভীতু ছেলে আপনার সাহচর্যে পেয়েছে আত্মবিশ্বাস। আপনি আমাদের স্কুলের শুধু একজন শিক্ষক ছিলেন না, ছিলেন আত্মার অংশ। আপনার উপস্থিতি ছিল যেন এক বটবৃক্ষের ছায়ার মতো, যার নিচে আমরা নিশ্চিন্তে বেড়ে উঠেছি। আপনার বিদায় মানে শুধু একজন শিক্ষকের চলে যাওয়া নয়, আমাদের শৈশব কৈশোরের এক সোনালি অধ্যায়ের পরিসমাপ্তি। তবে স্যার, আপনি হয়তো আগামীকাল আনুষ্ঠানিকভাবে বিদায় নিচ্ছেন, কিন্তু আমাদের হৃদয়ে আপনি চিরকাল থাকবেন নীরবে। আপনার শেখানো মূল্যবোধ, আপনার দেওয়া প্রেরণা, আপনার স্মৃতি সবই আমাদের চলার পথে পাথেয় হয়ে থাকবে। গোসাইবাড়ি আমির উদ্দিন আয়েজউদ্দিন উচ্চ বিদ্যালয়ের প্রতিটি ধূলিকণা, প্রতিটি ইটের টুকরা, প্রতিটি গাছের পাতায় আপনার স্মৃতি মিশে আছে। আমরা জানি।